বন্ধুরা, আমি এখন রয়েছি কচুয়াধামে। আর আমি chakla থেকে কিভাবে কত টাকার মধ্যে এলাম কচুয়াতে, সেই সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। একদিনে ঘুরে ফেলতে পারেন chakla কচুয়া।
গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আপনারা কিভাবে অতি সহজেই শিয়ালদা স্টেশন থেকে গুমা স্টেশনে এসে সেখান থেকে টোটোতে করে চলে আসতে পারেন Loknath বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধামে। চাকলাধামে এসে আপনারা কিভাবে পুজো দেবেন, যদি কেউ গাড়ি নিয়ে আসতে চান কোথায় গাড়ি পার্কিং করবেন এবং এখানে পুজো দেওয়ার নিয়মাবলী ও এছাড়াও এখানে কখন আপনারা প্রসাদ পাবেন সেই সমস্ত তথ্যই গত পর্বে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। কেউ যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিলে আপনাদের সুবিধা হবে। তাহলে আপনারা chakladham এবং kochuwadham একই দিনেই একসাথে ঘুরে ফেলতে পারবেন। আগের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, চলুন আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করা যাক। চাকলাধামে Loknath বাবার দর্শন করে আমি বেরিয়ে পড়লাম কচুয়ার উদ্দেশ্যে। কচুয়া যাওয়ার জন্য চাকলাধামের মন্দিরের সামনে থেকেই আপনারা অটো পেয়ে যাবেন। অটোতে করে আপনাদেরকে নামাবে বেড়াচাপা মোড়ে। এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি বরাহমিহির ঢিপি দেখতে চান তাহলে অটোওয়ালাকে বললেই ওনারা আপনাদেরকে নামিয়ে দেবেন বরাহমিহির ঢিবির কাছে। বরাহমিহির ঢিবি হলো প্রাচীন শহরের একটি ধ্বংসাবশেষ। আপনাদের অবশ্যই দেখা উচিত, খুব ভালো লাগবে আপনারা ওখানে গেলে। আমার কথা মতো অটো থেকে আমাকে নামিয়ে দিল বরাহমিহির ঢিবির কাছে।
বন্ধুরা, আমি এখন রয়েছি বরাহমিহির ঢিবিতে, আর দেখতে পাচ্ছেন আপনারা এটি একটি প্রাচীন স্তূপ।
এই বরাহমিহির ঢিবি দেখতে গেলে কোনো প্রবেশ মূল্য লাগে না, তবে এখানে বিজ্ঞপ্তি জারি করা আছে, যদি কেউ এই ঢিবির কোনো কিছু অংশ নষ্ট করার চেষ্টা করে তাহলে দু বছরের জেল আর এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হওয়ার সম্ভাবনা আছে। খনন কার্যের সময় এখান থেকে পাওয়া গেছে বুদ্ধের প্রতিমূর্তি, আর পাওয়া গেছে বহু ধরনের সিলমোহর আর পাল যুগের অনেক ফলক।
এখানে খনন কার্যের ফলে বহু মূল্যবান পুঁথি ও প্রত্নতাত্ত্বিক সরঞ্জাম উদ্ধার করা গেছে। তাই উনিশশো তেষট্টি সালে এই স্তূপটিকে জাতীয় সৌধ হিসাবে গণ্য করা হয়েছে। এই বরাহমিহির ঢিবি খনন কার্যের ফলে প্রাচীন বাংলা তথা ভারতবর্ষের অনেক কিছুই ইতিহাস এখানে যা চাপা পড়েছিল তা উদ্ধার করা সম্ভব হয়েছে। যারা ইতিহাস ভালোবাসেন তাদের অবশ্যই এখানে এসে দেখে যাওয়া একবার দরকার। এছাড়াও যাদের এসব বিষয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই তাদেরও এখানে এসে একবার দেখে যাওয়া দরকার, কারণ এটি হলো আমাদের ভারতবর্ষ তথা বাংলার একটি গর্বের বিষয়। আমাদের পূর্বপুরুষেরা এত বহু বছর আগেও এত সুন্দর স্থাপত্য এখানে স্থাপন করেছিলেন, তার জন্য আপনাদের এসে তা একবার উপলব্ধি করা অবশ্যই প্রয়োজন। বরাহমিহিরের ঢিপি দেখে আমি চলে এলাম চৌরাস্তার মোড়ে। এক মিনিটের হাঁটা পথে আপনি এসে পৌঁছাবেন চৌরাস্তার মোড়ে। এখান থেকে হাবড়া, বসিরহাট, বারাসাত, কলকাতা সমস্ত জায়গারই বাস অ্যাভেলেবেল। আমি এখান থেকে অটোতে করে যাব কচুয়া। এখান থেকে ডাইরেক্ট অটো কচুয়াতে যায় না। আমি প্রথমে এখান থেকে যাব শরীফনগর, আবার সেখান থেকে আরেকটি অটোতে করে যাব কচুয়া। এখানে স্থানীয় অটোওয়ালাদের কাছ থেকে জানতে পারলাম এখানে কোনো ডাইরেক্ট অটো কচুয়া যায় না। প্রথমে শরীফনগর বারো টাকা অটো ভাড়া দিয়ে যেতে হবে, সেখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে যেতে হবে kochuwadham। অটোয় করে আমাকে নামিয়ে দিয়ে গেল শরীফনগরে। আর এখানেই রয়েছে অটো স্ট্যান্ড। আর Loknath বাবার এই যে বড় গেটটি দেখতে পাচ্ছেন, এর নিচেতেই রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকে দশ টাকার অটোর বিনিময়ে আমি যাব kochuwadham। chakladham থেকে তিনটি অটো পাল্টে অবশেষে আমি পৌঁছালাম কচুয়াধামে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ওপারে রয়েছে কচুয়াধামের মেন গেট। এই যে দেখছেন লেখা আছে জন্মস্থান পুণ্যতীর্থ kochuwadham।
আমি চলে এসেছি শরীফনগর থেকে কচুয়াধামে। বন্ধুরা, শরীফনগর থেকে অটো ধরে দশ টাকার টিকিটে চলে এলাম কচুয়াধাম।
যখন কচুয়াধামে এসে পৌঁছালাম তখন বেশ দুপুর হয়ে গিয়েছে। বেশিরভাগ দোকান পসুরই বন্ধ, আর যে কটি খোলা আছে সে কটিতে লোকজন নেই বললেই চলে। অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, তাই মনের ভিতরে একটু ভয়ও লাগছিল, কারণ এখানে প্রসাদ পাবো কি না তা বুঝতে পারছিলাম না। তাই প্রথমে Loknath বাবাকে দর্শন করে চলে গেলাম প্রসাদের লাইনে। এই যে দেখছেন, এই মন্দিরটি হলো কচুয়াধামের মূল মন্দির। এখানেই রয়েছে Loknath বাবার মূল বিগ্রহ। মন্দির থেকে কিছুটা এগিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন প্রসাদের টিকিট কাউন্টার। এখানেও সেই দু রকমেরই টিকিট পাওয়া যায়, একটি খিচুড়ির জন্য আর একটি পোলাও, আলুর দম এইসবের জন্য। এছাড়াও এখানে রয়েছে বাড়িতে প্রসাদ নিয়ে যাবার ব্যবস্থা। এখান থেকে আপনারা প্রসাদের কুপন কাটতে পারেন, আর এখানেও আপনারা ডোনেশনও করতে পারেন।
আমাকে একটা কুপন দিন না। না এমনি, এই যে বললেন হবে, এই তো বললেন হবে পার্সেল।
ষাট টাকার কুপনে প্রথমে দেবে মহাপ্রসাদ খিচুড়ি, তারপরে দেবে পোলাও, আর চল্লিশ টাকার কুপনে শুধু খিচুড়ি আর তরকারি। প্রথমে আমাদের দিয়ে গেল মহাপ্রসাদ খিচুড়ি আর ফুলকপি আলুর তরকারি, আর তারপরে এই যে দেখছেন এটি হলো পোলাও আর তার সাথে ফুলকপি আলুর তরকারি, আর শেষে ছিল চাটনি আর পায়েস। পোলাওটা খেতে এত অপূর্ব সুন্দর ছিল যে সত্যিই খেয়ে আমার মন তৃপ্ত হয়ে গেল।
ভগবান ভক্তের কথা সত্যিই শোনেন, কারণ যে লাস্ট টিকিটটি পড়েছিল ওটাই ছিল আমার ভাগ্যে, আর আমরাই ছিলাম লাস্ট ব্যাচ। আজকে এই লাস্ট টিকিটটি না পেলে হয়তো এখানে প্রসাদ পাওয়া হতোই না। খাওয়া দাওয়া করে বেরিয়ে এসে দেখলাম আর কোনো টিকিট নেই, আর খাওয়া দাওয়ারও শেষ। এই যে দেখছেন এখানে নিচে বসে এটি হলো খিচুড়ি খাবার জায়গা, আর চেয়ার টেবিলে যেটা ছিল ওটা ষাট টাকার টিকিটে পোলাও আর খিচুড়ি একসাথে খাওয়ার জায়গা। আজকের এই প্রসাদ পাওয়ার পিছনে ঈশ্বরের পুরোটাই ছিল কৃপা। ঈশ্বর না চাইলে হয়তো আজকে এখানে প্রসাদ পাওয়াই আমার কপালে ছিল না। শীতের রোদ গায়ে মেখে এখানে মানুষ মেতে উঠেছেন কেনাকাটিতে। আর জায়গাটাও কত সুন্দর দেখুন, শান্তিনিকেতনে যেমন সোনাঝুরিতে মানুষ কেনাকাটি করে, সেরকম দেখুন এখানেও বসেছে সবজির হাট। এই যে দেখছেন এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। chakladham এ যেমন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানেও ঠিক তেমনই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কাউন্টারের পাশেই সমস্তটা ডিটেলস দেওয়া আছে যে কোন গাড়ির জন্য কত টাকা চার্জ লাগে। বাইকের জন্য লাগে দশ টাকা, তিন চাকার জন্য লাগে কুড়ি টাকা, আর চার চাকার জন্য লাগে চল্লিশ টাকা। কচুয়াধামের সামনে ঢোকার সময় রয়েছে একটি পুকুর, আর কচুয়াধামের শেষেও রয়েছে একটি খুব সুন্দর পুকুর। জায়গাটিকে আগের থেকে অনেকটাই সাজানো গোছানো করা হয়েছে। আমি আপনাদেরকে যেমন chakladham এ দেখিয়েছিলাম সবজির হাট, তেমনই দেখুন এখানেও রয়েছে দ্বিগুণ বড় সবজির হাট। chakladham এর থেকেও অনেকটাই বড় সবজির হাট এই কচুয়াতে। কত মানুষ এখানে নিজেদের মাঠের ফসল এনে বিক্রি করছেন, সমস্তটাই টাটকা আর একেবারেই খুবই কম দামে। আর এখানে মানুষ কিনছেও ব্যাগ ব্যাগ ভর্তি করে।
কচুয়াধামের ভিতরেও অনেক দোকান রয়েছে, এখান থেকেও টুকটাক জিনিস বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। মন্দির চত্বর থেকে এগিয়ে আসলেই দেখতে পাবেন দুধ পুকুর। মন্দির চত্বরের ঠিক পিছনেই রয়েছে এই দুধ পুকুর। এটি হলো সেই বিখ্যাত দুধ পুকুর যেখানে Loknath baba স্নান সারার পর সন্ন্যাস গ্রহণ করেছিলেন। দুধ পুকুরের ঠিক পিছনেই গড়ে উঠেছে বিশাল বড় আবাসন। আগামী দিনে তীর্থযাত্রীদের এখানে থাকার আর কোনো অসুবিধা হবে না। কয়েকশো মানুষ এখানে একসাথে থাকতে পারবেন এসে, তখন আর এখানে থাকার কোনো অসুবিধা হবে না। এখানে গড়ে তোলা হচ্ছে যাত্রীদের জন্য গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা। সমস্ত রকমের সুবিধাই আগামী দিনে থাকবে যাত্রীদের জন্য। Loknath বাবার জীবন কাহিনী হয়তো আপনারা সকলেই জানেন, তাও আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত করে জীবন কাহিনী তুলে ধরছি। Loknath বাবার জন্ম হয় সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট। Loknath baba তার এগারো বছর বয়সে ভগবান গাঙ্গুলির কাছে প্রথম দীক্ষা গ্রহণ করেন তার বাল্যসখা বেণীমাধবের সাথে। Loknath baba ও বেণীমাধব এই দুধপুকুরেই স্নান সেরে ভগবান গাঙ্গুলির সাথে চলে যান কালীঘাট মন্দিরে সাধনার উদ্দেশ্যে। কালীঘাট মন্দির চত্বর খুব ঘিঞ্জি হওয়ার দরুন সেখানে তপস্যায় বিঘ্ন হচ্ছিল, তাই তিনি প্রথমে যান হিমালয়, তারপর সেখান থেকে পদব্রজে ঘুরে বেড়ান মক্কা মদিনা, তারপর সেখান থেকে চলে যান সুদূর সাইবেরিয়াতে, তারপর লাস্ট জীবনে তিনি চলে আসেন বাংলাদেশে। বাংলাদেশে এসে তিনি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের অন্তর্গত বারদী নামক আশ্রমে তিনি তার শেষ জীবনটি কাটিয়েছিলেন। আঠারোশো নব্বই সালে Loknath baba এই ধরাধাম ছেড়ে মহাপ্রস্থানের পথে পাড়ি দেন। Loknath baba ভক্তদেরকে সবসময় বলতেন, আমার এই দেহ না থাকলেও আমি তোমাদের পাশে সবসময় আছি, তোমরা যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিবে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে তখনই আমাকে স্মরণ করবে, আমি সর্বদাই তোমাদেরকে রক্ষা করিব। এটি হলো Loknath বাবার সেই বিখ্যাত বাণী। বাংলাদেশের এই বারদী নামক আশ্রমটি আজ মহাতীর্থক্ষেত্রে পরিণত হয়েছে।
তবে Loknath বাবার শিষ্যদের মধ্যে অনেকটাই মতবিরোধ রয়েছে। কেউ বলেন কচুয়াধামে Loknath বাবার জন্ম, আবার কেউ বলে চাকলাতে Loknath বাবার জন্ম। এই নিয়ে বিস্তর মতবিরোধ হলে নিত্যগোপাল নামে এক ব্যক্তি কোর্টে মামলা করেন, আর সেই রায়ে কিন্তু কচুয়াতেই জন্মস্থান হিসাবে উল্লেখ করা হয়। তাই সেই থেকেই এই দুটি স্থানের মাহাত্ম্য রয়েছে। আপনারা পারলে দুটি স্থানই ঘুরে যাবেন। বিকাল চারটে থেকে আবার আরতি শুরু হবে। তবে আমার আর দেরি করলে বাড়ি পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে, তাই Loknath বাবাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম আজকের মতো। চলুন যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে আনি আরেকটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দির চত্বর থেকে মেন রাস্তার দিকে আসার সময় আপনারা দেখতে পাবেন একটি তোরণ। এই যে দেখছেন, এখানে লেখা আছে ভগবান গাঙ্গুলির তোরণ, Loknath মিশন। এখানেই রয়েছে ভগবান গাঙ্গুলির ভিটা বাড়ি, যেখানে উনি বসবাস করতেন এবং Loknath baba ও বেণীমাধব এখানেই ওনার কাছে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আজ এই ভিটা বাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে কিছুটা ভগ্নদশা হয়ে গিয়েছে। এই যে দেখুন, লেখা রয়েছে গুরু ভগবান গাঙ্গুলির জন্মভিটা। এখানে কিছুই নেই, শুধু এই প্রাচীন বাড়িটুকুই রয়েছে। Loknath baba ও বেণীমাধব হয়তো এখানে একসময় কত শিক্ষাই না গ্রহণ করেছিলেন এই গুরুদেবের কাছ থেকে। ভগবান গাঙ্গুলির এই তোরণ দেখে এবার চললাম আমি স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে আর গুমা স্টেশনে যাবার প্রয়োজন নেই, এখানেই রয়েছে সবথেকে কাছে একটি স্টেশন। অটোয় করে মাত্র দশ টাকার বিনিময়ে চলে এলাম স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে কাঁকড়া মির্জানগর। এটি হলো বসিরহাট লাইন। আর আমি আসার সময় এসেছিলাম গুমা হয়ে, ওটি ছিল বনগাঁ লাইন।
স্টেশনের বাইরে এই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখে আমার প্রাণ জুড়িয়ে গেল। দেখুন কি অপূর্ব সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। দূরের মাঠে কত সবজি চাষ করে রেখেছে চাষিরা, কোথাও বা ধান, কোথাও বা সবজি। কি অপূর্ব সুন্দর লাগছে এই দৃশ্য দেখুন। সূর্য প্রায় পশ্চিম আকাশে ঢলে পড়েছে, আর কিছুক্ষণ তারপরেই ঝুপ করে সন্ধ্যা নেমে আসবে। আমাদের ট্রেন এখানে রয়েছে চারটে পঞ্চাশ মিনিটে। এখান থেকে ট্রেন ধরে আমি যাব দমদম, আর সেখান থেকে ট্রেন ধরে পৌঁছে যাব বাড়ি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো জায়গাতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকের মতো এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ঘুরতে থাকুন।